Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমার মা বাবার স্বপ্নের সবজি বাগান তোমাদের কাছে শেয়ার করব, তো দেখতে থাকো। তোমরা তো লঙ্কা সবাই দেখেছো। এই লঙ্কাটা দেখো পুরো অদ্ভুত রকমের, গোল গোল কুলের মতো দেখতে। যদিও সকালে মা এক ঝুড়ি এই গাছ থেকে লঙ্কা তুলেছে। এই লঙ্কার প্রচণ্ড পরিমাণে ঝাল, দেখতে ওরকম ছোট ছোট কুলের মতো হলেও খুব ঝাল এই লঙ্কাগুলোই। দেখো বন্ধুরা, তোমাদের বাড়িতে আছে এরকম লঙ্কা? এ কিন্তু এইগুলো কিন্তু বড় হয় না, যখন পেকে যাবে তো এইটুকু ছোট ছোটই লাল হয়ে যায়। আর এইগুলো কালো লঙ্কা, এগুলো সেন্ট পুরো ঘিয়ের মতো লাগে। আর এগুলো ঘ্যাটকোল গাছ, ঘ্যাটকোল পাতা। এই যে বেগুন গাছ, বেগুন হয়েছে, গাছগুলো বুড়ো হয়ে গেছে, এখন খুব অল্প ফলন হয়। আর এটা হলো চই ঝাল, চই ঝাল গাছ, এটা মাংসে দিয়ে খেতে হয়, মানে এটা খুব উপকারী একটা জিনিস। এই গাছের ঝাল, এই চই ঝালটা যদি খাওয়া হয় তো সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলো থাকবে না। আমাদের নিম গাছে এটা দেওয়া, নিম গাছ, নারকেল গাছে।
এটা আমাদের বারো মাসে আম গাছ, কিন্তু এই গাছটার থেকে মা দুটো তিনটে আম হয়েছিল, মা সেগুলো তুলে ফেলেছে। এটা ওল গাছ। আর এই যে বাঁশ গাছের মতো পাতা, এটা আদা গাছ। এই যে এটা আমড়া গাছ, বিলেতি আমড়া। এ বারো মাসই আমড়া হয়, কিন্তু গাছটা অনেক ছোট তো সেই জন্য আমড়াগুলো এখন ছোট, নতুন নতুন হয়েছে, কিন্তু এর থেকে আরেকটু বড় হবে, বা খুব বড় হবে না, কারণ গাছটা ছোট তো এখনও বড় হয়নি, সেজন্য খুব বড় হবে না, তো এখনও ছোট ছোট রয়েছে, মানে সবে হচ্ছে গাছে। এটা পুঁই শাকের মাচা। এখানে সব গাছই আমার মা বাবা দুজনেই লাগিয়েছে। এই যে সেই কুলের মতো লঙ্কা এখানেও আছে। মানে আমাদের বাড়িতে খানিকটা সামনে জায়গা আছে, যেটুকু জায়গা আছে সেটুকু জায়গার মধ্যেই আর কি মা বাবা এগুলো লাগায়। এটা নারকেল কুল গাছ। এই যে এখনও গাছে একটা আম হয়ে আছে। এটা বারো মাসি আম, মানে এরপরে এটা তুলে নিলে আবার হবে। এটা চেরি ফল গাছ।
চেরি ফল হয়ে আছে, কাঁচা কাঁচা তো পাকলে পুরো লাল হয়ে যাবে। এটা অরিজিনাল চেরি। এটা আমলকি গাছ, কিন্তু এখনও আমলকি হয়নি। এটা টবে ছিল, নিচে লাগিয়েছে তো অনেক বড় হয়েছে, এখনও কুড়িও ধরেনি। পেঁপে গাছে এখনও পেঁপে হয়নি, ফুল হয়ে আছে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। দেখো বন্ধুরা কত লেবু হয়েছে। আর এক একটা মানে লেবুগুলো দেখে ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এক একটা লেবুর ওয়েট প্রায় পাঁচশো গ্রাম করে। এখনও এর মধ্যে কিচ্ছু হয়নি, মানে রস টস কিছু হয়নি এখনও পর্যন্ত। আরও মনে হয় বড় হবে। অনেক বড় বড় লেবুগুলো, কিন্তু দেখে মনে হচ্ছে ছোট ছোট। আর অনেক হয়েছে গাছে, গাছ পুরো মানে ভেঙে পড়ছে, এত পরিমাণে হয়েছে। এটা মাত্র এক বছরের গাছ, তাই তবুও কি মানে এই গাছটা কিন্তু চারা লাগানো না, এটা বীজের গাছ, তাই এই পরিমাণে লেবু হয়েছে। এই লেবুটা সব থেকে বড়, এটা পেকে গেছে, পুরো পেকে হলুদ হয়ে গেছে। কিন্তু ছবিতে দেখে মনে হচ্ছে ছোট ছোট, অনেক বড় লেবুগুলো। আর এটা হলো কচু গাছ। এই কচুগুলোর লতি, লতিও হয়, মানে কচুও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়, ডেগোও খাওয়া যায়। আর এটা কালো কচু গাছ। এটা কামরাঙা গাছ, এখনও কামরাঙা মানে কিছুদিন আগে হয়ে গেছে, এখন গাছে নেই। ওটা লিচু গাছ। এই এই আমাদের ছোটোখাটো সবজি বাগান। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।